Assalamu Alaikum বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। আপনাদের দোয়া ও ভালোবাসায় আমিও ভালো আছি। তো এখন বাজে রাত 11টা। তো বাদামটা ভেজে রাখতেছি। হ্যাঁ, তো এটা হচ্ছে খোলা বাদাম। তো খোলা বাদামটা আমি এনেছিলাম, তো সেটা ভেজে এখন বয়ামে ঢুকে রাখবো। আর এখানে হচ্ছে আমি সামান্য পরিমাণে তেল, মানে 1-2 ফোঁটা তেল আর সামান্য পরিমাণে হচ্ছে সল্ট মানে লবণ 1-2 দানা দিয়ে এটা ভেজে নিচ্ছি। এটা কিন্তু একদম চুলাটা খুব স্লো দিতে হবে, মানে আস্তে দিয়ে এটা হচ্ছে ভেজে নিতে হবে অনেক সময় ধরে। তো অলরেডি আমি কতগুলো ভেজেছি, তো এটা একটু বেশি কড়া ভাজা হয়ে গেছে। তো একটু হচ্ছে মানে আর একটু পরেই যখন ঠান্ডা কমে যাবে তখন আমি বয়ামে ভরবো এটা। এটা কিন্তু আপনারা ভর্তা করেও খেতে পারেন আর এমনিতেও বাদামটা খেতে পারেন, সেমাইতেও দিতে পারেন। বাদামগুলো কিন্তু খুব সুন্দরভাবে ফুটে উঠতেছে। এখানে থালা বাসন সব পরিষ্কার করে রেখেছি, আর এখানে ডিমগুলো ধুয়ে নিয়ে এসেছি। তো ধোয়ার পরে যে এরকম এখানে রেখেছি, তারপর আমি ফ্রিজে রেখে দেব। তো এই তো কাজকর্মগুলো এভাবেই করতেছি। আমার ভিডিওগুলো কেমন লাগে অবশ্যই কমেন্ট সেকশানে জানাবেন। সকালবেলা ঠান্ডার দিন পড়েছে, তাই আমার বর বলল খিচুড়ি খাবে। তো ফ্রিজ থেকে এই তো আচারের হচ্ছে বয়ামটা বের করলাম। তো আচার দিয়ে খিচুড়ি খেতে আমার ভীষণ পছন্দ, আর আমার হাজব্যান্ডেরও অনেক বেশি পছন্দ। তো যাই হোক, গরম গরম খিচুড়ি, ডিম ভাজি আর আচার তো খেয়ে নিব এখন। আর এটা এখনও খিচুড়িটা আমি বেড়ে দেইনি, তো যাই হোক খুবই গরম, বাড়তে পারতেছি না, একটু পরেই হচ্ছে বেড়ে নিচ্ছি। তো বন্ধুরা, সকালবেলা এগুলো খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। যাই হোক, সকাল টাইমটা ওইভাবে কেটেছে, আর হচ্ছে শেয়ার করা হয়নি। এখন এই যে একটু সন্ধ্যায় নাস্তা করব। তো নুডলসটা আমি রান্না করে রেখে দিব আমার ছেলের জন্য, কারণ ও যখন তখন খেতে চায়, আর ছোট মানুষ কখন কি খেতে চায় তখন কিন্তু সেটাই দিতে হয়, ওদের মন মানসিকতা যাতে নষ্ট না হয়। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগতেছে অবশ্যই কমেন্টে জানাবেন। এটা হচ্ছে আমার সুন্দর একটা নকশি কাঁথার ডিজাইন। তো আপনারা সবাই জানেন আমি এগুলো সেল করে থাকি, তো অবশ্যই যারা অর্ডার করতে চান তারা অর্ডার করতে পারেন। আর এই কাঁথাগুলো কিন্তু আমরা নিজেরাই হচ্ছে নকশিটা করি। তো তারপর যাই হোক, সন্ধ্যার আগে আগে আমি একটু বাচ্চাদেরকে নিয়ে ওর বাবার সাথে হাঁটতে গিয়েছিলাম। তো আমাদের ভাইরাল এই সেই জায়গায়, তো বগুড়ার হাতির ঝিল, বগুড়ার মতির ঝিল আর বগুড়ার হচ্ছে করতোয়া নদীর পাড়। তো খুব সুন্দর করে সাজানো হয়েছে, এটা আর আপনাদের সাথে শেয়ার করা হয় নাই, তো এখন আমি শেয়ার করে দিলাম। আর আমার ছোট্ট গুট্টু বাবুটা দেখেন, আমি ওকে একটু ছেড়ে দিয়েছি যে একটু হাঁটি হাঁটি পা পা করুক। তো খুব সুন্দর লাগতেছে পরিবেশটা আর বাচ্চারা এনজয় করতেছে। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর সবাই এই যে এখানে হাঁটতেছে, যে যার মতো টাইম পাস করতেছে। তো আমিও আমার বেবিদেরকে নিয়ে এসেছি আর আমি হাঁটতেছি, তো খুব ভালো লাগলো। তো আজকের ওয়েদারের সাথে পরিবেশটা কিন্তু চমৎকার ছিল। আপনারা যারা বগুড়ায় থাকেন তারা করতোয়া নদীর পাড়ে ঘুরে আসতে পারেন, এভাবে সুন্দর আর সময় কাটাতে পারেন। দেখেন আকাশটা খুব সুন্দর মেঘাচ্ছন্ন। সন্ধ্যার আগে আগে এখনই মাগরিবের আজান দিয়ে দেবে। আর এদিকে হিন্দুরা কি যেন পূজা করতেছে, সেটার ওখানে লাইটিং দিয়ে ঘর বানাইছে। যাই হোক, তো বন্ধুরা, আমি ভিডিওটি এখানেই শেষ করে দেব। শেষ পর্যন্ত যারা দেখেছেন, যারা আমাকে চয়েস করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর সবার জন্য অনেক অনেক দোয়া আর ভালোবাসা রইল। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন আর সবাই সবার পাশে থাকি, সাপোর্ট করি। ইনশাল্লাহ সবাই একদিন এগিয়ে যাব আমরা। তো বন্ধুরা, কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ, বিদায় নিয়ে নিলাম আপনাদের কাছ থেকে।